আপনার কাছে যদি মাত্র পাঁচ বিঘা জমি থাকে, আপনি হয়ে উঠতে পারেন দুশো কোটি টাকার মালিক।
এক একটার ভ্যালু আসবে পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা কিলো, আশি নব্বই বা একশো কিলোও হয় তো তার ভ্যালু কুড়ি তিরিশ লাখ টাকার উপরেই থাকবে এক একটা গাছে।
হুম, এক একটা গাছের। ওকে,
এখনই সাধারণত দশ লাখ টাকার নিচে চন্দন গাছ হয় না, মাঝারি গাছগুলো।
হুম হুম হুম। এর জন্য আপনাকে বানাতে হবে একটি চন্দন বাগান।
এখন তো সাতশো কুড়িটা রয়েছে।
হ্যাঁ, পাঁচ বিঘার উপরে।
হ্যাঁ, তো আশা করছি এটা আরও দু হাজার মতো আমরা লাগাবো।
ওকে, এই ভিডিওটা পশ্চিমবঙ্গে প্রথম আমাদের চ্যানেল থেকেই পাবলিশ হচ্ছে। পশ্চিমবঙ্গে এত বড় চন্দন বাগান আশা করি এখনো অবধি কেউ দেখাতে পারেনি। আপনি বলছেন কি অযত্নের ফসল হচ্ছে চন্দন?
তাহলে অনেকটা সেরকমই, অনেকটা সেরকমই। অযত্নেই অযত্নেই ভালো হয়েছে, যারা বেশি যত্ন করেছে সে গাছটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
কিভাবে গড়ে উঠেছে পশ্চিমবঙ্গের বুকে এই বৃহত্তম চন্দন বাগান, কতগুলো গাছ লাগানো হয়েছে, কি পদ্ধতিতে লাগিয়েছে, কবে বিক্রি হবে, কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে পারমিশন পাবেন, পুরো তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো।
চন্দন গাছের দাম অ্যাকচুয়ালি সঠিক চারা পাওয়া যায় তার দাম কুড়ি টাকার মধ্যেই থাকে।
হুম, টোটাল কত বিঘার উপরে প্ল্যান রয়েছে?
আশা করছি কুড়ি বিঘা মতো করবো।
কুড়ি বিঘা চন্দন বাগান। এই চন্দন বাগানের কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা পেতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে হবে ভিডিওতে। যত বেশি কমেন্ট পড়বে তত তাড়াতাড়ি আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দেবো। ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন এবং চন্দন বাগান কিভাবে বানাতে হয় তার পুরো তথ্য জেনে নিন। পশ্চিমবঙ্গের এই বৃহত্তম চন্দন বাগান দেখতে আমি চলে এসেছি নদিয়ায় এবং আমার সঙ্গে রয়েছেন অভিজিৎ বাবু।
নমস্কার। নমস্কার,
নমস্কার অভিজিৎ বাবু, আপনার পরিচয়টা যদি দেন।
আমি অভিজিৎ ঘোষ, আমি nepo agro F P O multipurpose cooperative সোসাইটির চিফ অ্যাডভাইজার এবং আমি এই গ্রামেরই ছেলে। এটা এটা কোম্পানি নয়, এটা একটা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। এটা একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে এনসিডিসি রয়েছে তার মাধ্যমে রেজিস্টার একটা এফপিও, যারা ফার্মার্সদের নিয়ে বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ করে এবং তার সঙ্গে সঙ্গে আমরা হার্বস নিয়ে মেডিসিনাল এবং অ্যারোমেটিক্স প্ল্যান্টস নিয়ে কাজ করছি।
হুম, আচ্ছা,
তার টোটাল টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে Ministry of AYUSH Government of India এবং তার সঙ্গে আমাদের সিম্যাপ দিচ্ছে, Central Research Institute of Medicinal Aromatics Plants Lucknow.
হুম হুম, আচ্ছা,
দুটো ডিপার্টমেন্ট থেকে আমরা হেল্প পেয়েছি। তো আমরা আজকে যেখানে আছি একটা হার্বাল গার্ডেন, এটা একটা।
ওকে,
তো আমরা এখানে অনেক রকম মেডিসিনাল রেয়ার গাছ যেগুলো সাধারণতভাবে নেই, হারিয়ে গেছে আমাদের গাছগুলো, সেই গাছগুলো আমরা এখানে লাগানোর চেষ্টা করেছি।
হুম হুম,
তার মধ্যে আমরা চন্দনকেও লাগিয়েছিলাম ছত্রিশটা, এবং শ্বেত এবং রক্ত দুটো চন্দনই লাগানো হয়েছিল।
আচ্ছা
তো ভাগ্যক্রমে আমাদের দেখেছি রক্তচন্দন এখানে খুব ভালো হচ্ছে, বাট শ্বেতচন্দন সেভাবে আমাদের এখানে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। এর একটু যদি ব্যাক হিস্ট্রি জানতে চাই, কবে থেকে এই টেস্টিং চলছিল এবং কিভাবে এটা স্টার্ট হলো?
এটা করোনার সময় থেকে শুরু হয়েছে। আমরা দু হাজার কুড়ি একুশ সাল থেকে এটা শুরু করেছি।
আচ্ছা, হুম,
আজ প্রায় চার সাড়ে চার বছর হয়ে গেল এই বাগানটা।
তো প্রথম বছর আমরা ছত্রিশটা চন্দন গাছ লাগিয়েছিলাম, রক্তচন্দন।
আচ্ছা, তার মধ্যে শ্বেতচন্দনও ছিল, রক্তচন্দনও ছিল।
হ্যাঁ, শ্বেতচন্দন ছিল দুটো আর রক্তচন্দন ছিল ছত্রিশটা।
আচ্ছা আচ্ছা
বাট রক্তচন্দনের ছত্রিশটার মধ্যে আমরা চৌত্রিশটা গাছ এখন সেই সময়টা আছে, আর তারপর শ্বেতচন্দন একটা আছে। কিন্তু রক্তচন্দনের গ্রোথটা অনেকটা বেশি এবং যারা যাদবপুর ইউনিভার্সিটির সায়েন্টিস্টরা রয়েছে, যারা এই আয়ুষ মিনিস্ট্রির এই কাজগুলো দেখেন, তারা আমাদেরকে সাজেস্ট করে যে রক্তচন্দনই কাল্টিভেশন করার জন্য কমার্শিয়াল।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, ওকে,
তার পরের বছর বছরেই আমরা অলরেডি সাতশো কুড়িটা চন্দন গাছ লাগিয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় কমার্শিয়াল বাগান করে ফেলেছি আমরা, প্রায় পাঁচ বিঘের কাছে জায়গা, এবং আমরা যাব দেখাবো আপনাদেরকে।
বাগান তৈরি করেছে। বাবা, কতটা জায়গার উপরে হয়েছে এটা? আরে বাবা। আচ্ছা, আমরা কি এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এটাই রক্তচন্দন না?
হ্যাঁ, এটা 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 রক্তচন্দন সাড়ে চার বছরের গাছ এটা।
আচ্ছা, যথেষ্ট মোটা হয়েছে গাছটা।
হ্যাঁ, আমরা ওইগুলো তিন সাড়ে তিন বছর হয়েছে, এটা অনেকটা বড় হয়ে গেছে।
ওকে ওকে, মানে এর কাঠকে এখন লাল হওয়া শুরু হয়ে গেছে।
আমরা যে গাছগুলো মানে যে ডালগুলো আমরা ছেটে দিচ্ছি তাতে কিন্তু আমরা অলরেডি লাল প্রথম দিনই দেখতে পাচ্ছি না, দুই একদিন পরে কিন্তু আঠাটা বেরোলে লালটা বোঝা যাচ্ছে এবং স্মেল এখনও আসেনি।
হুম, লাল হয়ে যাচ্ছে,
আশা করছি আরও দু চার বছর পরে স্মেল আসতে শুরু করবে।
চলে আসবে। ওকে ওকে, ঠিক আছে, চলুন তাহলে আমরা একটু বাগান ভিজিট করি।
ঠিক আছে, হ্যাঁ, শিওর শিওর।
আর দশ বছরের মধ্যে এই বাগান তৈরি হয়ে যাবে একশো কোটি টাকার অ্যাসেট ভ্যালুতে। অভিজিৎ দা, শুনেও তো একটু অন্যরকম লাগছে, আপনি একটু ব্যাপারটা এক্সপ্লেন করুন না।
<laughs> দেখুন, আমাদের এবছর আরও আমরা প্রায় দু হাজারের মতো গাছ লাগাবো।
আচ্ছা,
এটা আরও অনেকটা বড় করার প্ল্যান চলছে, যেহেতু গত পাঁচ বছরে এটা আমরা এটা তিন বছরের বাগান, তিন বছরে আমরা দেখেছি অনেকটা গাছে গ্রোথ এসছে এবং এই সয়েলে খুব পারফেক্ট হয়ে হচ্ছে।
হুম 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 হুম,
এবং আপনারা দেখছেন এখানে একটা জঙ্গল মতো একটা পরিবেশ তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
এটার কারণটাই এটা, এই জঙ্গলি এরিয়াতেই এই গাছগুলো ভালো হয়। ন্যাচারালি যদি বেশি পরিচর্যা করা যায় সেই গাছ কিন্তু সে ততটা ভালো হয় না।
আচ্ছা,
কারণ আমরা দেখেছি যে গাছে যত বেশি পরিচর্যা করেছি সেই গাছ কিন্তু মানে হয়তো কিছুদিন হয়েছে, বড় হয়েছে, আবার মারাও গেছে।
হ্যাঁ, যেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে গাছগুলোতে দেখেছি আমরা যে পরিচর্যা কম করতে হচ্ছে, ন্যাচারালভাবে বাড়ছে, এইগুলো অ্যাকচুয়ালি ন্যাচারাল বৃক্ষ, তো সেই জন্য ন্যাচারালভাবে বাড়তে দিলে গাছটা অনেক বেশি গ্রোথ নিচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, বাহ।
ঠিক আছে, তো সেই জন্য দেখুন জঙ্গল পরিবেশ।
টোটাল টোটাল এই বাগানে কতগুলো গাছ রয়েছে এখন?
আমরা সাতশো কুড়িটা লাগিয়েছিলাম, এই মুহূর্তে সাতশো পনেরোটা মতো আছে।
হ্যাঁ,
চার পাঁচটা মারা গেছে বলতে সেগুলো লাগিয়েছি, বাট সেই গাছগুলো মারা গেছিলো।
আচ্ছা, পাঁচটা মারা গেছে।
এই কিছু এই যেমন এই গাছটা রিসেন্ট গত বছর লাগানো হয়েছে।
ওকে ওকে, হুম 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 হুম,
ঠিক আছে, তো এই বছর আমাদের এর পাশে আমার আরও প্রায় আট দশ বিঘে জমিতে আমি আরও প্রায় হাজার দেড়েকের উপর গাছ লাগাবো প্ল্যান করছি, দেড় দু হাজার মতো,
ওকে ওকে, বাহ। টোটাল কত বিঘার উপরে প্ল্যান রয়েছে?
আশা করছি কুড়ি বিঘা মতো করবো,
কুড়ি বিঘা চন্দন বাগান।
নিজের প্ল্যান করছি আর কি।
আচ্ছা, তাহলে আমি একটুখানি ইকোনমিক্যাল ক্যালকুলেশন জিজ্ঞাসা করি, কত টাকার অ্যাসেট ভ্যালু হবে কতদিন পরে?
<laughs> দেখুন এখন সাতশো কুড়িটা রয়েছে, আশা করছি এর দাম <laughs> অনুযায়ী অনেক টাকাই হবে, আমি কোটিতে যাচ্ছি না। ঠিক আছে,
না, আপনি বলুন না, মানুষের একটু ধারণা হোক যে এই বাগানে কেমন অ্যাসেট ভ্যালু হয়।
এখন একটা চন্দন গাছের অ্যাকচুয়ালি চন্দন গাছ ওজনে বিক্রি হয়, তো ওজন অনুযায়ী কোনোটা তিন হাজার টাকা আছে, কোনোটা চার হাজার টাকা কিলো আছে, আবার কিছু কিছু সময় এটা ছ হাজার সাত হাজার টাকা কিলো হয়ে যায়।
হুম, আচ্ছা,
তো আশা করছি এটা আজ থেকে পনেরো বছর পর যখন এটা ফুল প্রোডাক্টটা রেডি হয়ে যাবে, তখন এই গাছগুলোতে এক একটার ভ্যালু আসবে ধরুন কুড়ি পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা কিলো।
হুম,
যদি সাপোজ আশি নব্বই বা একশো কিলোও হয় তো তার ভ্যালু কুড়ি তিরিশ লাখ টাকার উপরেই থাকবে এক একটা গাছে।
আচ্ছা, হুম, এক একটা গাছের। ওকে,
এখনই সাধারণত দশ লাখ টাকার নিচে চন্দন গাছ হয় না, ছোট মাঝারি গাছগুলো, বড় গাছগুলো আরও অনেক বেশি দাম।
হুম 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 হুম, ঠিক।
তো আশা করছি সেটা অনেকটা বাড়বে।
আপনি যে কুড়ি বিঘার কথা বলছেন, তাহলে কুড়ি বিঘাতে কত প্ল্যান্টেশন করবেন আপনি?
এখন তো সাতশো কুড়িটা রয়েছে।
হ্যাঁ, পাঁচ বিঘার উপরে।
হ্যাঁ, তো আশা করছি এটা আরও দু হাজার মতো আমরা লাগাবো।
ওকে, আরো দু হাজার লাগাবেন।
এবছরই আমাদের প্ল্যান্টেশন করার কথা ছিল, বাট আমরা জমিটা অন্য ফসল ছিল তো সেগুলো আমরা হারভেস্ট করা হয়ে গেছে, আমরা আফটার উইন্টারের পরে লাগাবো ওটা।
হুম হুম আচ্ছা, ওকে। তো মোটামুটি যদি এক একটা গাছের নিয়ার অ্যাবাউট আরো পনেরো বছর পরে তিরিশ লাখ টাকা করে দাম হয়, আপনারা ক্যালকুলেট করে বলুন, কমেন্টে করুন কত টাকার অ্যাসেট ভ্যালু তৈরি হবে। এবার প্রশ্ন আসি যে চন্দন বাগান কিভাবে বানাতে হয়। বহু লোকের প্রশ্ন আসবে এবং অনেকে ইন্টারেস্টেড হবেন। যেহেতু এটা গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট প্রজেক্ট, কেউ যদি সেলফ ইনভেস্টমেন্টের প্রজেক্ট করতে চায় তাহলে তার প্রথমত মাটি নিয়ে ভাবতে হবে, জমি নিয়ে ভাবতে হবে। কোন ধরনের জমিতে লাল চন্দন ভালো হয় আপনি যদি বলে দেন।
অ্যাকচুয়ালি চন্দন গাছের অনেকে জানে অনেক বেশি দাম, একদমই নয়। চন্দন গাছের দাম অ্যাকচুয়ালি সঠিক চারা পাওয়া যায় তার দাম কুড়ি টাকার মধ্যেই থাকে।
হুম আচ্ছা, পার চারা।
উনি হ্যাঁ, আমরা যে চারাগুলো নিয়ে এসেছি এটা কেরালা থেকে নিয়ে এসেছি।
হুম
এই গাছটা কিন্তু আমাদের কিনতে হয়নি, বাট সরকার আমাদেরকে প্রোভাইড করেছে। আমরা নার্সারিতে কথা বলেছি, এটা উনিশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যেই চারাটার দাম নির্ধারণ করা আছে।
হুম আচ্ছা, ওকে।
আর এই গাছগুলো সাধারণতভাবে এটা যেহেতু কেরালা থেকেই তৈরি হয়েছে, এখানে হয়নি, তো এই গাছগুলো আমরা এনে দেখেছি এর মর্টালিটি রেট খুব কম, নেই, খুবই কম আছে, দু এক পার্সেন্ট থাকবে
হুম হুম মর্টালিটি নেই। আচ্ছা আচ্ছা, আমি অ্যাকচুয়ালি কেরালাতে গিয়ে দেখেছি আমাদের সঙ্গে ওখানকার জলবায়ুর খুব একটা পার্থক্য নেই, প্রায় সিমিলার, মাটির স্ট্রাকচারও অনেকটা এক।
না, একই রকম, একদম অনেকটাই অনেকটা অনেকটা।
তো আপনি যদি মাটি নিয়ে একটু বলে দেন কি ধরনের মাটিতে ভালো হয়?
এটা অ্যাকচুয়ালি দোআঁশ মাটিতে, হালকা বেলে এবং দোআঁশ মাটিতে ভালো হয়, এঁটেল মাটিতে হলেও হবে, কিন্তু হালকা দোআঁশ মাটিতে হলে ভালো হয়।
হুম হুম
আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই গাছটা যখন লাগানো হবে প্রথম ছ মাস এই গাছের একটু ছায়া জায়গা হলে ভালো হয়, ঠিক আছে।
হুম আচ্ছা
আমরা ওই জন্য কুল বাগানের মধ্যে এটা করেছিলাম, কারণ চন্দন বাগান যদি নর্মালি কোনো জমিতে করা যায় তার সঙ্গে সাথী ফসল রাখলে গাছটা ভালো থাকবে।
আচ্ছা
তারপর ছ মাস বা এক বছর পর থেকে যদি না থাকে তাও ঠিক আছে। আর সবসময় বাগানে বেশি চাষ দেওয়া যাবে না, এবং বাগানটা যেন মাটিটা হার্ড হয়ে যায়। যত মাটি হার্ড হবে তত গাছ ভালো, আমরা দেখেছি, মানে এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা,
আচ্ছা আচ্ছা হুম মানে আপনি বলছেন কি অযত্নের ফসল হচ্ছে চন্দন?
অনেকটা সেরকমই, অনেকটা সেরকমই। অযত্নেই অযত্নেই ভালো হয়েছে, যারা বেশি যত্ন করেছে সেই গাছটা মারা গেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে। এই যে বাগানে দেখতে পাচ্ছি এই ছোট গাছটা, এটা কতদিনের গাছ?
এটা গত বছর লাগিয়েছি, এই গাছ কটা মারা গেছিলো।
এটা এক বছরের সাইজ।
হ্যাঁ, কিছুটা গাছ আমাদের অলরেডি পশু পাখিতে ভেঙে দিয়েছিল, পশুতে ভেঙে দিয়েছিল, তো সেই কারণের জন্য আমরা কিছু গাছ পরে লাগিয়েছি।
হুম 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 এটা এক বছর হাইট বুঝলাম।
হ্যাঁ, এটা গত বছরের গাছ, এখানে পাঁচ ছয় ছটা আছে।
এইবার যদি আমি আপনাদের প্রথম লাগানো এই বাগানে গাছ দেখি তাহলে এটা হচ্ছে তিন বছরের গাছ,
হ্যাঁ, প্রথম, হ্যাঁ এটা ওই যে ওই গাছটা আছে তিন বছরের, এগুলো আড়াই বছরের।
এটা আড়াই বছরের।
হ্যাঁ, ওইরকম কিছু গাছ মারা গেছে, কিছু গাছ লাগিয়েছি আমরা আবার।
ওকে, তার মানে এক বছর এটা থাকলে আড়াই বছর বা তিন বছরে এটা প্রায় সাত ফুটে আট ফুটের কাছাকাছি হাইট হয়ে যাবে।
গাছ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি চন্দন গাছ সাধারণতভাবে দেড় বছর পর থেকে গ্রোথ নেওয়া শুরু করে। এই গাছগুলো এবছরের বর্ষাতেই এই গাছগুলো ওই রকম সাইজের হয়ে যাবে, ওই গাছটা ঠিক ডবল হয়ে যাবে।
আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা, ওকে।
তো চন্দন গাছ আমরা দেখেছি দেড় থেকে দু বছর পর্যন্ত গাছে গ্রোথ কম থাকে, ঠিক দেড় বছরের পর থেকে গ্রোথটা বাড়ে, ঠিক আছে।
আচ্ছা, এইবার যেহেতু চন্দন গাছের চাষটা গভর্নমেন্টের আন্ডারে আছে, কোনো সাধারণ মানুষ চাইলেই তাই বাই সেল করতে পারবে না।
হুম,
আপনি এর নর্মসটা যদি একটু বলে দেন কিভাবে করা যাবে।
এটার জন্য এটার জন্য লাইসেন্স বলে কিছু ব্যাপার নেই, সবটাই হচ্ছে পারমিশন করতে হয়।
হুম। ওকে।
তো এই গাছটা যেহেতু আমরা আয়ুষ মিনিস্ট্রি থেকে করা হয়েছে, প্ল্যান্টস থেকে আরম্ভ করে কিউপিএম স্কিমের আন্ডারে, তো সেহেতু আমরা এটা টোটালটাই পারমিশন মিনিস্ট্রি অফ আয়ুষ থেকে নিয়েছি।
হুম হুম। ওকে। হুম।
ওনারা লাইন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আমাদেরকে করিয়েছেন চাষটা।
আচ্ছা।
আর দ্বিতীয় নম্বর হচ্ছে, এটা যদি কেউ চাষ করতে চায়, তিনি চাষ করার জন্য প্রথমে ভালো চারা কিনবেন, লোকাল ফরেস্ট ডিপার্টমেন্টে যাবে, ফরেস্ট ডিপার্টমেন্টে গিয়ে তার একটা পারমিশন অ্যাপ্লাই করবে, স্যার আমরা এই ধরনের গাছ করতে চাইছি, আপনাদের জানিয়ে করলাম।
হুম হুম।
যখন গাছগুলো হয়ে যাবে তখন গাছে একটা নাম্বারিং করবে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, এবং ওই গাছটা কাটার অধিকার কিন্তু যে ব্যক্তি করছে তার নয়।
হ্যাঁ। আচ্ছা।
এই গাছ কিন্তু আমি নিজেও কাটতে পারবো না, এই গাছ ফরেস্ট ডিপার্টমেন্টই কাটবেন, এবং আমাকে যদি কোনো পরবর্তীতে সেলও করতে হয় ফরেস্ট ডিপার্টমেন্টের কাছেই করতে হবে, কারণ এটা টোটালটাই কিন্তু সরকারই কিনবে, সরকারই বিক্রি করবে, কারণ এই গাছটা কিন্তু এই মুহূর্তে কাটার পারমিশন ভারতবর্ষে নেই, ঠিক আছে।
আচ্ছা। ওকে। হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওকে, তার মানে গভর্নমেন্ট এটা অকশন করবে এবং তার ভ্যালু আপনাকে প্রোভাইড করে দেবে।
হ্যাঁ, সেটা সেটা আপকামিং সরকারি সেই সময় যে নর্মস হবে সেই নর্মস অনুযায়ী পাবো, ঠিক আছে।
হ্যাঁ।
বাট আমি সবাইকে একটা জিনিস বলবো যে বিশাল বড় এরিয়া না করে আগে অল্প করে বাড়িতে দু পাঁচটা করে লাগান।
আচ্ছা আচ্ছা। হুম
তবে চন্দন গাছ কিন্তু আগামী দিনের জন্য খুবই একটা প্রফিটেবল চাষ হতে চলেছে, অ্যাসেট ভালো, ভীষণ ভালো, এবং এর স্মেলও খুব ভালো, স্বাস্থ্যের জন্য খুব উপকার, ঠিক আছে, অনেক রকম গুণাগুণ।
হুম। এবং অ্যাসেট ভ্যালু একটা বলা যেতে পারে। ওকে। হুম হুম। এবার চলে আসে একটু চন্দন গাছ লাগানোর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি কি মানে অবস্ট্রাকশন আছে, কি কি প্রবলেম আসতে পারে বা এর কি কি সমস্যা হতে পারে সেটা যদি একটু বলেন।
দেখেন, আমি যে সমস্যাটা ফেস করেছি সেটা হচ্ছে চন্দন গাছ খুব নরম গাছ, খুবই নরম গাছ, তো সেই জন্য পশু পাখির একটা প্রচণ্ড, বিশেষ করে পশু একটা বড় আঘাত করলে নষ্ট হয়ে যেতে পারে, অ্যাটাক হতে পারে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
সেই জন্য আমি প্রথমের সময় এখানে হেজ করা ছিল আমার চারিদিকে, ফেন্সিং করে দিয়েছিলাম।
হুম
তো তারপর আমি সেটা তুলে দিয়েছি। এখন যেহেতু কুলবাগান ছিল এর জন্য অনেক পশু এর ঢুকতে পারিনি, তাও কিছু গাছ ভেঙে দিয়েছে।
হুম।
তো আমি প্রথমে বলবো যে চন্দন গাছ যেহেতু নরম, এই ধরনের প্রবলেমগুলো চন্দন গাছে আছে, তো সেই জন্য চন্দন গাছ যখনই লাগাবেন তখন পাশে একটা কোনো কিছু কাঠি বা কিছু পুঁতে দেবেন যাতে গাছটা না ভেঙে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আর তাছাড়া রোগ পোকার, হ্যাঁ হ্যাঁ রোগ যেমন লাগানো ছিল, আর রোগ সেরকম বলে কিছু এর মধ্যে নেই, কিছু আছে ওই আছা জাতীয় কিছু, শুয়োপোকা জাতীয় কিছু আছে, তো শুয়োপোকা সেটা করে, সেটা সাধারণ কিছু পেস্টিসাইড দিলে সেটা নষ্ট হয়ে যায়।
যেমন আপনি পেছনেও একটা করেছিলেন। হুম। আচ্ছা
তাছাড়া সেরকম রোগ আমি পাইনি এখনো পর্যন্ত।
আচ্ছা
আর এর পাতা হলুদ হয়ে গেলে যদি সেই গাছটাতে আবার জল এবং জল এবং যদি কিছু জৈব সার দেওয়া যায় গোড়ায়, তো সেটা আবার পরের বছর গিয়ে দেখেছি সেই গাছে আবার সবুজ পাতা বেরিয়ে গেছে, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু নেই, গাছ এই গাছটা কিন্তু শুকিয়ে যাওয়ার আগে পর্যন্ত বেঁচেই থাকে প্রায়।
আচ্ছা। আচ্ছা।
আমি দেখেছি অনেক গাছের মাথা শুকিয়ে গেছে, আবার পরে পাশ থেকে কাঠি বেরিয়ে আবার।
হুম। আমরা যেমন দেখেছি কোনো গাছ করতে গেলে পুনিং বা কাটিং এর একটা ব্যাপার থাকে, চন্দন গাছে কি সেরকম কিছু প্রয়োজনীয়তা আছে?
না, আমার জানা নেই, আমি চারা কিনেছি, আমার ওই অভিজ্ঞতাটা নেই। তবে কাটিং আমার মনে হয় না কাটিং হয় না।
কিছু করার প্রয়োজন নেই, আপনি কুল বাগানের মধ্যেই এটা করে দিয়েছেন।
হ্যাঁ, একটু ছায়া হলে ভালো হয়, প্রথম এক দু বছরে ছায়া হলে ভালো হয়, যেহেতু ছায়ার জন্যই গাছগুলো বেঁচেছে।
ঠিক ঠিক।
তো এখন গাছগুলো আবার ভালো হয়ে গেছে।
যেহেতু এটা বৃক্ষ জাতীয় গাছ, এটা মোটামুটি পরিপূর্ণতা আসতে কতদিন সময় লাগে?
দশ থেকে বারো বছরের মধ্যে গাছ বিক্রি করার মতো উপযুক্ত হয়ে যায়।
আচ্ছা,
তো আমরা সেখানে চোদ্দো পনেরো বছরের মতো ধরেছি আর কি।
পনেরো বছর ক্যালকুলেট করেছেন।
হ্যাঁ, আরও দশ বছর লাগবে, তিন বছর হয়েছে, আরও দশ এগারো বছর লাগবে।
আচ্ছা, এবার এতদিন যেহেতু এত হাই ভ্যালু ক্রপ, এক একটা গাছের দাম প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকার কাছে যাবে, তো এটা মানে এরিয়া ভিত্তিক কোনো সমস্যা কি আসতে পারে? কোনো প্রবলেম হতে পারে?
সেরকম প্রবলেম এখনও হয়নি, যেহেতু এটা সরকারি স্কিমের আন্ডারে হয়েছে, সেহেতু কোনো অসুবিধা অসুবিধা বা কিছু হলে এগুলো ব্যাপার নিয়ে সরকার অবশ্যই ব্যাপারটা দেখবে।
হ্যাঁ, দেখবে। আচ্ছা, আপনি কি কোনো প্রোটেকশনের ব্যবস্থা করবেন এর মধ্যে?
তো সেজন্য হ্যাঁ অবশ্যই আমরা এবছর যেহেতু বাগান সাফ করা হচ্ছে, আমরা এবছর এটা পুরোটাই ফেন্সিং করব এবং তার সঙ্গে আমরা সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা করছি, পাশে একটা ঘরও করা হচ্ছে অলরেডি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো আমরা হ্যাঁ, কারণ একটা বড় এরিয়া হলে কী হবে, আমাদের যে পাহারাদার থাকবে তার একটা পর্দা হয়ে যাবে, সেই জন্য আমরা চাইছি পাশে হ্যাঁ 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 আমরা করব, সেভাবে প্ল্যান করছি এবং বাগানটা সাফ করছি ওই জন্য আমরা।
আচ্ছা, যাতে এটা পাহারা দেওয়ার একটা ব্যবস্থা রাখতে হবে। ঠিক ঠিক, এবং আপনাদের একটা ইনভেস্টমেন্টের ব্যাপারটাও থাকলো সেখানে। প্রত্যেকটা গাছ লাগানোর একটা নির্দিষ্ট মাপ থাকে, তো আপনি এই গাছের ক্ষেত্রে কিরকম মাপে বসিয়েছেন?
ঠিক এটা দশ ফিট বাই দশ ফিট লাগানো আছে, দশ ফিট দশ ফিটই লাগালে ভালো হয়।
হুম হুম, ওকে
এবং এই গাছের কিছু কিছু জায়গায় ন ফিটও আছে, তো এরকম কিছু।
ওকে। তো এই গাছ যখন বসিয়েছেন সেই জায়গায় কোনো সার বা কিছু ইউজ করার প্রয়োজন পড়েছে?
হ্যাঁ, আমরা দু মাস আগে এই গাছটা যেখানে লাগানো হবে সেখানে আমরা ছোটো করে গর্ত করে গাছের লাগানো জায়গাটাতে জৈব সার দিয়েছি, দিয়ে আমরা রেডি করে রেখেছি।
হুম হুম হুম,
তারপর চারা এসছে যখন কেরালা থেকে, তখন আমরা সেই প্ল্যান্টটা বসিয়ে দিয়েছি।
বসিয়ে দিয়েছেন। এবার প্রতি বছরের যদি পরিচর্যা আমি জিজ্ঞাসা করি কিভাবে করছেন?
আমরা সেরকমভাবে কিছুই দিইনি এতে, পুরোটাই ন্যাচারালভাবে আমরা করার জন্য।
আচ্ছা, তিন বছরে কিছু ইউজ করেননি এখানে?
না, ওই মাঝে দু একবার হয়তো জৈব সার গোড়ায় দিয়েছি, ফুল গাছেতে যে সারটা দিয়েছি সেটাই ওর কাজে লেগে গেছে, বা তাছাড়া সেভাবে কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে। তো এর গাছ লাগানোর পরে কি কোনো পরিচর্যার কিছু গাইডলাইন আপনাদের দিয়েছে যে এই এইগুলো করতে হবে কিছু?
দেখুন, এটা প্রতি বছর একবার করে যাদবপুর ইউনিভার্সিটি থেকে আয়ুষের টিম আসে, তারা ভিজিট করে, তারা যেভাবে গাইডেন্স দেয় সেভাবে আমরা কাজগুলো করি।
হ্যাঁ, আচ্ছা, মানে তারা গাছ দেখে কিছু প্রয়োজন পড়লে তা আপনাদের রিকমেন্ড করে যায়,
হ্যাঁ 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 বলে, এবং সেই রকম ধরেন আমরা পরিচর্যা বলতে কি ওই জাস্ট বলে দেয় যে এরপরে এই গাছটাকে একটু ফাঁকা জায়গায় নিয়ে রাখতে হবে, ছায়াটা সরিয়ে দিতে হবে, সেভাবে জাস্ট। তাছাড়া এ মানে বিশেষ কিছুতে সার বা কিছু দেওয়ার সেরকম কীটনাশক দেওয়ার ব্যাপারে কিন্তু না নেই, সেরকম লাগেও না, এতে প্রয়োজন পড়ে না।
বলেনি? আচ্ছা, কেউ প্রয়োজনও পড়েনি। ওকে, যারা আজকের ভিডিওটা দেখছে একদম ইউনিক কন্টেন্ট এবং এই চন্দন গাছের ব্যাপারে মানুষের ধারণাই নেই, আপনি কি বলবেন যারা দেখছে, যদি খুব ইন্টারেস্টেড পার্সন থাকে তাদের কি করণীয়, কি করবে?
হুম হুম আমি একটা জিনিস বলবো যে চন্দন বাগান করতেই পারেন, কিন্তু সব জমিতে চন্দন বাগান করে দেবেন এমন ব্যাপার নয়।
হুম
যেহেতু এটা পনেরো থেকে কুড়ি বছর পর বা পনেরো বছর পর এটা আপনি এর প্রাইস পাবেন, এবং তাও সরকারি কিছু গাইডলাইন্স মেনে তার পা পেতে পারেন।
হুম
সেই জন্য আপনি চাষের সঙ্গে সঙ্গে কিছু গাছ লাগান। অনেক বড় জমি যারা আছে সে ভাবতেই পারে, কিন্তু যে যিনি করবেন তার কিন্তু আপনি যে আর্নিংটা সেটা কিন্তু অনেক পরে পাবেন। এইটা এই পর্যন্ত তাকে চলার ক্ষমতাটা থাকা প্রয়োজন।
ঠিক ঠিক, ওকে, করে নিতে পারে।
দেখুন, প্রতি বছর আয়ুষ মিনিস্ট্রি থেকে কিউপিএম এর সাপোর্ট দেয় কোয়ালিটি প্ল্যান্টিং মেটেরিয়ালসের।
হুম হুম হুম
ইস্টার্ন জোনে আরসিএফসি বলে একটা অফিস রয়েছে, Regional Cum Facilitation Centre, Ministry of AYUSH, Government of India, সেটা যাদবপুর ইউনিভার্সিটির মধ্যেই তার অফিস।
hmm,
ওনারা আমাদের অনেক সাপোর্ট করেছেন এটা নিয়ে, তো ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতি বছর ফ্রি অফ কস্ট গাছের চারা দেওয়া হয়, সেই গাছগুলো টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হয়।
আচ্ছা,
সেখান থেকে লাগালে আপনাদের পরবর্তী যে আইনি যে পদ্ধতিগুলো আছে সেগুলো ওনারা অনেকটা গাইডেন্স করে দেন।
ওকে ওকে। চন্দন গাছের ব্যাপারে তিন বছরের একটি বাগান আমরা এখানে দেখতে পেলাম। আপনারা যদি ভিজিট করতে চান, অভিজিৎ বাবুর কন্ট্যাক্ট নাম্বার আমরা দেবো।
হ্যাঁ, আমি এখানে অফিস রয়েছে, অফিসে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, এখানে এসে তারা দেখতে পারেন, নিজের চোখে দেখলে সত্যি ভালো লাগা তৈরি হবে। আমার যেমন নিজের একটা সত্যি ভালো লাগা তৈরি হলো, এবং thanks আপনাকে, কারণ এত সুযোগ, এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, এত সুন্দর একটা কনসেপ্ট আপনি মানুষের মাধ্যমে তুলে ধরতে পেরেছেন আপনার পেজে পেজের মাধ্যমে, ইউটিউব পেজের মাধ্যমে।
তো আজকে যারা ভিডিওটা দেখছেন, প্রথমেই যে প্রশ্নটা আমরা করেছিলাম যে এই বাগানের অ্যাসেট ভ্যালু কত হতে পারে, আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। আর পরবর্তীতে যদি এইরকম এক্সটিক কোনো গার্ডেনিং নিয়ে আপনারা জানতে চান, অ্যারোমেটিক প্ল্যান্টের উপরে আরও নতুন নতুন কন্টেন্ট জানতে চান, আমাদের কমেন্ট করে লিখুন, আমরা তার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
ধন্যবাদ, নমস্কার।